কবরের পাশে দাঁড়িয়ে এখলাস এবং দুরুদ ইব্রাহিম পড়ে কবরের পাশে দাঁড়িয়ে মোনাজাত এটা ইসলাম কর্তৃক সমর্থিত না আমাদের দেশে আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে পড়তে পড়তে হয় হয় একবার তিনবার আলহাক মোত্তাকা শুরু পড়তে হয় আবার আপনার আয়তুল কুরসি পড়তে হয় আরো কি কি আছে এগুলো সব আমাদের মৌল হিসাবের বানানো আমল এগুলো মেড ইন মদিনা না এগুলো দুই নম্বর

সালাম দিবেন এর বেশি আর কিছু নেই সেখানে যাই এই সমস্ত দোয়া দুরুদ এটা ফুটতে হবে এই সমস্ত কোন নিয়ম নাই এসব নিয়ম বানায় নিলে হুজুরদের সুবিধা কারণ আপনারা জানবেন না তখন বলবে পেমেন্ট করেন আমরা করে দেব বুঝতে পারছেন যাই হোক কবরস্থানে যে কোন কোরআন তেলাওয়াত করার দরকার ওখানে কবর জিয়ারত করতে যাবেন মূলত আপনার নিজের স্বার্থে সেটা কি যাতে ওখানে গেলে আপনার মরণের কথা স্মরণ হয় নবীজি বলেছেন ইন্নি নাহাই টুকুম আন সে আরতিল ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল এরপরে বলেছেন ফজুর উহাল আন ফাইন নাহা তুজাক কিরকম আখেরা তোমরা এখন কবর জিয়ারত করো কারণ কবরে গেলে আখেরাতের কথা স্মরণ আর যদি টাকা দিয়ে কবর জিয়ারত করান তাহলে হুজুরে কবরস্থানে গিয়া আখরাতের কথা স্মরণ না করে কবর কত দিব জানিসকে ঠিক না বে ঠিক হুজুর পয়সা চিন্তা করবে তো যাই হোক হুজুরদেরকে হাদিয়া দিবেন এমনি দিবেন আবার কামলা খাটায় কেন হাদিয়া দিবেন খারাপ কথা একজন আলেম একজন ইমাম সবকে তো এমনি হাদিয়া দিবেন